আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর মধ্যে ভালো আছেন। আমরা বাংলাদেশিরা অনেক দিন ধরে চিন্তা করতেছি যদি ফেসবুকের বিকল্প যদি কোনো অ্যাপস আসতো তাহলে আমরা ফেসবুকটা বন্ধ করে দিলাম চালানো। তো আজকে একটা অ্যাপস নিয়ে আসলাম যেটা বাংলাদেশে তৈরিকৃত হিকমাহ। আপনারা চাইলে ফেসবুকের বিপরীত এটা ব্যবহার করতে পারবেন এবং এটা কি মনিটাইজেশন এগুলা দেয় কিনা, এগুলো এখনও দেয় না। তো এটা নতুন চালু হয়েছে। তো এটা কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কাস্টমাইজ করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আপনারা যারা ফেসবুক নিয়ে অতিষ্ঠ হয়ে পড়েছেন তারা এই অ্যাপসটা ইনস্টল দিয়ে চালাতে পারবেন। তো এই চলুন দেখিয়ে দিই কীভাবে আপনারা এটা ইনস্টল করবেন এবং অ্যাকাউন্ট করবেন। তো এটা প্লে স্টোরে পেয়ে যাবেন এবং বিশ এমবির এটা। তো এটা ইনস্টল করার পরে ইনস্টল হয়ে যাক আস্তে আস্তে, হয়তো বা ফেসবুকের মতন এটাও মনিটাইজেশন এবং সবগুলা চালু হবে। যেহেতু এটা এই মাসে যেহেতু এই মাসে এটা চালু হয়েছে, তো আস্তে আস্তে এগুলো সবগুলা চালু হয়ে যাবে। অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। এখন আপনারা এখানে ওপেনের উপর ক্লিক করুন। আর একটা কথা বলে নিই, যেহেতু হিকমাহ আগে আমি অ্যাপসটা ব্যবহার করিনি, এখানে আমার কিছু ভুলভ্রান্তি হতে পারে, তো সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে দেখুন অ্যাপসটা আসার পরে এখানে সাইন ইনে ক্লিক করুন, একটু লোডিং নেবে। সাইন ইন ক্লিক করার পরে আমরা এখানে যেহেতু সবার কাছে গুগল অ্যাকাউন্ট আছে, গুগল অ্যাকাউন্ট গুগল এখানে ক্লিক দিয়ে দিব। এখানে ক্লিক দেওয়ার পরে আপনার যে জিমেল আছে, আপনার যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা লগ ইন করে নেবেন। তো আমি আমার জিমেলটা দেখানোর পরে এখানে পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে, হয়তো আপনাদের অটোমেটিক লগ ইন হয়ে যেতে পারে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিই। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে পরবর্তীটির উপর ক্লিক করুন। আপনাদের পাসওয়ার্ড নাও চাইতে পারে। ফেসবুক হিকমাহ অ্যাকাউন্টে চলে আসলাম। এটা একই ইনস্টাগ্রামের মতন দেখাইতেছে। তো এখানে নিচে আসলে এটার উপর ক্লিক করে দিন। এটার উপর ক্লিক করে দিলে আমার যে জিমেলের অটোমেটিক যে নামটা নিয়ে নিয়েছে, তো এখানে দেখুন my face, settings, invite, log out. তো আপনি যদি চান যে আপনার যে নামটা আছে আপনার নামটা পরিবর্তন করে দিবেন, তাহলে পরিবর্তন করে দিতে পারেন। আপনার নামটা পরিবর্তন করার জন্য এখানে দেখুন লেখা আছে সেটিংস, সেটিংসের উপর ক্লিক করুন। সেটিংসের উপর ক্লিক করার পরে উপরে দেখুন লেখা আছে প্রোফাইল, প্রোফাইলের উপরে ক্লিক করুন। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে এখানে যে নামটা দেওয়া আছে আপনারা নামটা এখানে পরিবর্তন করে দিতে পারেন। আমি পরিবর্তন করে দিতেছি।
এখানে পরিবর্তন করে দেওয়ার পরে এখানে ইউজার নেম, আপনি ইউজার নেমও দিতে পারেন। আমি ইউজার নেমটা দিয়ে দিতেছি। আমি আমার ইউজারটা নিয়ে দেওয়ার পরে আপনি আপনার মতো ইউজার নেম দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে আমাদের যেহেতু ল্যাঙ্গুয়েজ বাংলা বাংলা, আর এখানে আপনি বায়ো কোনো কিছু যদি দিতে চান, আমি মতো দিতে চাই না, সুন্দর করে একটা বায়ো লিখতে হবে। তো বায়ো দেওয়ার পরে এখানে আপনি যদি চান আপনার যে অ্যাড লোকেশন লোকেশন দিতে পারেন। অ্যাড লোকেশনে ক্লিক দিলে আমরা যেহেতু বাংলাদেশে আছি, বাংলাদেশ, আর এখানে অ্যাড্রেস মিরসরাই, এটা এখনো দেখা যাচ্ছে না, এখনো পুরোপুরিভাবে সিলেক্ট হয় নাই। তো আমরা এখানে চট্টগ্রাম দিয়ে দেখি, চট্টগ্রাম দিয়ে এখানে সেভ দিয়ে দিলাম। আর এখানে বায়োটা এখন দিলাম না। তারপরে যে এখানে দেখাইতেছে আমরা মেল না ফিমেল, তো আমরা এখানে ক্লিক দিয়ে দিলাম, এখানে মেল দিয়ে দিলাম। এবং আপনি আপনার এখানে দেখুন লেখা আছে বার্থডে, বার্থডে দিয়ে দিবেন। বার্থডেটা দিয়ে নেই। এখানে বার্থডে কীভাবে দিবেন এটাও আপনাদের অনেকেই জানেন না, তো এটার কারণে দেখিয়ে দিই। এখানে দেখুন এপ্রিলে দুই হাজার পঁচিশ টাকা আছে, এটার উপর এখানে একটা কোনার মতন চিহ্ন আছে, তিন কোনা, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি কত সালে জন্মগ্রহণ করেছে, তো আমি উনিশশো ছিয়ানব্বই এটা দিয়ে দিলাম। এবং এখানে কত তারিখ, বিশ তারিখ, বিশ তারিখ দিয়ে দিলাম। এবং আবার এটার উপরে ক্লিক করে দিলাম, ক্লিক করে দিই উনিশশো ছিয়ানব্বই দিলাম। তারপর এটা এটার উপর ক্লিক করে দিলে এদিকে যাবে, আবার এদিকে যাবে। আপনি এটা আপনার অনুযায়ী দিবেন, এই ফেব্রুয়ারি মাস, তারপর হইল যে বিশ তারিখ। এটা দেওয়ার পরে বা এখানে পঁচিশ তারিখ দিবেন, বা এখানে মাস মাস দিবেন। তো আপনি আপনার যে অনুযায়ী সে অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আপনার সব কিছু সিলেক্ট করার পরে এখানে কি কোন মাস দিন এটা সিলেক্ট করার পরে এখানে ঠিক আছে উপরে ক্লিক করুন। ঠিক আছে উপরে ক্লিক করার পরে আপনার এটা হয়ে গেছে। তারপর এখানে টাইম জোন দেওয়া আছে, টাইম জোনটা এভাবেই থাকুক, এটা লড়ে না সরে না দেখছিলাম। তারপর এটা অ্যাড মোর লিঙ্ক, আপনি যদি আপনার ফেসবুকের মতো এখানে যদি কোনো লিঙ্ক যদি অ্যাড করতে চান, অ্যাড মোর লিঙ্ক, এখানে যদি কোনো লিঙ্ক অ্যাড করতে চান তাহলে লিঙ্ক অ্যাড করতে পারেন। আমি একটা লিঙ্ক অ্যাড করে দেখাইতেছি। এখানে আপনি যে লিঙ্কটা এখানে অ্যাড করতে চান এই লিঙ্কটা এখানে কপি করবেন। কপি করার পরে এখানে ওকেতে ক্লিক দিবেন, এখানে লিঙ্কটা অ্যাড হয়ে যাবে। তো আমরা অনেক কিছু করেছি কিন্তু এখনো পর্যন্ত, আচ্ছা এগুলা সেভ করার জন্য এগুলো যে সব কিছু দিয়েছি, এখানে দেখুন উপরে লেখা আছে সেভ বাটন, সেভ বাটনের উপর ক্লিক করুন।
এগুলা সেভ হয়ে গেছে। আমরা অনেক কিছু করেছি, এখনো পর্যন্ত প্রোফাইল ফটোটা সিলেক্ট করে নেই। তো সেটা করার জন্য তো সেটা করার জন্য এখানে দেখুন লেখা আছে change profile photo. Change profile ফটোতে ক্লিক দিলাম। এখানে গ্যালারিতে গেলাম, গ্যালারিতে একটা ফটো সিলেক্ট করে নিই। ফটো একটা সিলেক্ট করে নিলাম। ফটো সিলেক্ট করার পরে এটার উপরে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর এটা ডান হয়ে যাবে, ডানের উপর ক্লিক দিয়ে দিলাম। এটা দেখুন এটা সিলেক্ট হয়ে গেছে। তারপরে এটা উপরে দেখুন লেখা আছে সেভ, সেভের উপর ক্লিক করে দিলাম। সেভের উপরে ক্লিক করার পরে এবারে একদম ব্যাকে চলে আসবো। এই ব্যাকে ব্যাকে চলে আসলাম, একটু রিফ্রেশ দিলাম। আমাদের এটা প্রোফাইলটা মোটামুটি হয়ে গেছে। তারপরে আরো কিছু বাকি, এখানে দেখুন এটার বাকি আছে, এখানে দেওয়ার মতন। এটা কভার ফটো আর এটা ফ্রেম ফটো দিয়েছিলাম, কভার ফটো এটা আবার ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আবার গ্যালারিতে গেলাম। গ্যালারিতে গিয়ে আমার ইউটিউবের লোগোটা দিয়ে দিলাম। পরে এটা চেঞ্জ করব, আপাতত আপনাদের দেখানোর জন্য দিয়ে দিলাম। আর আরেকটা বিষয়, ফেসবুকের মধ্যে ওপেন করলাম, অ্যাকাউন্ট খুললাম, সব সেটিংস করলাম, প্রোফাইল ফটো ফ্রেম ফটো দিলাম। এখন পোস্ট কিভাবে করব? পোস্ট করার জন্য এখানে দেখুন লেখা আছে প্লাস চিহ্ন, প্লাস চিহ্নের উপর ক্লিক করুন। প্লাস চিহ্নের উপর ক্লিক করার পরে এখানে আপনারা ফেসবুকে যেরকম একটা নাম লিখে দিতেন, এটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখানে এখানে আপনি যদি কোনো ইমোজি সিলেক্ট করতে পারবেন, এখানে ইমোজি আছে, আপনি চাইলে ইমোজি সিলেক্ট করতে পারেন। তো আমি এখন ইমোজি সিলেক্ট করতে চাইতেছি না, তাই এখানে ক্যান্সেল দিয়ে দিলাম। এখন লেখা আছে পোস্ট, পোস্টের উপরে ক্লিক করুন। পোস্টের উপরে ক্লিক করলে এটা আপনার এটা পোস্ট হয়ে যাবে। আমি যে এখন এটা পোস্ট করলাম, এটা কোথায় গেল সেটা দেখার জন্য ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পরে আমরা তো এটার উপর ক্লিক দিয়েছিলাম, তো আমরা এখন এটা বাম দিকে এটার উপর ক্লিক দিয়ে দিব। এটার উপর ক্লিক দেওয়ার পরে আমরা যে কিছুক্ষণ আগে এই যে এটা পোস্ট দিয়েছিলাম, এটা আমরা আরো কয়েকদিন আমরা চালাইলে বা ব্যবহার করলে এটা সবকিছু আস্তে আস্তে বুঝতে পারবো। তো আপনাদের সাথে আরো ডিটেলসে বলতে পারবো। তো যদি আপনারা এই অ্যাপসটা কিভাবে লগ ইন করতে যদি না পারেন তাহলে কমেন্ট করে দিবেন, যথাসাধ্য চেষ্টা করব। তো যাদের ভিডিওটি উপকার হয়ে থাকবে তারা ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।